আসসালামু আলাইকুম। এটা হলো সৌদি আরব মদিনা, দেখছেন এটা হলো মক্কা রোড। আর ওই সামনে আগে সোজা গেলে রোজা শরীফ। তো দেখতে পাচ্ছেন এখন আছি আমি একটা মার্কেটের ভিতরে, মানে গাড়ি পার্কিংয়ে। এটা হলো মদিনা আলিমুল মার্কেট। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো আলিমুল মার্কেট, বিশাল বড় এরিয়া নিয়ে গাড়ি পার্কিং। তো এখন দাঁড়িয়ে আছি, আসলাম এই মার্কেটে। ওই যে দেখতে পাচ্ছেন গাড়ি চলতেছে রাস্তা, এই সাইডে বিশাল বড় এরিয়া নিয়ে গাড়ি পার্কিং। তো আসলে সৌদি আরবে গাড়ি পার্কিংগুলো সবই বাইরে, আন্ডার কাউন্ট নাই, প্রতিটা বিল্ডিং এরই কোনো আন্ডার কাউন্ট নাই, ঠিক আছে, এরকমই গাড়ি পার্কিং। তো ভিডিওটা পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।